রাসমেলা গতকাল তার সমাপ্তি হয়েছে। এবারের রাসমেলার রেকর্ড সংখ্যক পুণ্যার্থী সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে আসাম, নেপাল, ভুটান, উত্তরবঙ্গ থেকে এসে হাজির হয়েছেন এবং দেড়শো কোটি টাকার মতো মোট ব্যবসা হয়েছে বলে আমাদের অনুমান এই কোচবিহারের রাসমেলায়। তারা হাসি মুখে যেমন এসেছিলেন মেলায়, হাসি মুখে কিন্তু তারা বাড়ি ফিরে যাচ্ছেন। তো আমাদের এই মেলাটা এত সুন্দরভাবে সংগঠিত করার জন্য পুলিশ প্রশাসন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ফায়ার ব্রিগেড, ইলেকট্রিসিটি বোর্ড, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। তার সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের কোচবিহার পৌরসভার আধিকারিকদের এবং সমস্ত স্তরের শ্রমিক কর্মচারীদের। তো এই যে মেলার দিনগুলোতে এবং তার আগে পিছে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যাপারে আমাদের শ্রমিকরা নির্মল সাথী, নির্মল বন্ধু, ম্যাট এবং অস্থায়ী কর্মী থেকে শুরু করে যারা আমাদের স্থায়ী কর্মচারী আছেন, রাত দিন তারা প্রচুর কাজ করেছেন। তাই এবার ঘোষণা করছি একটা, যে এই রাসমেলায় আমাদের স্থায়ী অনেক কর্মচারী আধিকারিক থাকেন, তাদের একটা রেমুনারেশন দেওয়া হয়, টোকন একটা টাকা দেওয়া হয় পার ডে অনুযায়ী। নির্মল সাথীদেরও দেওয়া হয়, ম্যাটদেরও এবার দেওয়া হয়েছে, অস্থায়ী কর্মীদের একটা অংশকে দেওয়া হয়েছে। কিন্তু আরও যারা রয়েছে আমাদের অস্থায়ী কর্মী, যারাও কাজ করেছে, কেউ ওয়ার্ডের ড্রেনের ড্রেন পরিষ্কার করেছে, ওয়ার্ড পরিষ্কার রেখেছে, কেউ বাজার পরিষ্কার রেখেছে, নানাভাবে এই মেলাকে সুন্দর করার জন্য, শহরকে পরিষ্কার করার জন্য পরিষেবা দিয়েছে। তাই আমরা যে সমস্ত শ্রমিক কর্মচারী অস্থায়ী, তারা এই মেলায় ডিউটি পান নাই, ডিউটি না পেলে পয়সাটা পায় না, পার ডে দেড়শো টাকা। তো আমরা সমস্ত শ্রমিক কর্মচারী যারা অস্থায়ী, তাদের সবাইকে, যারা ডিউটি পেয়েছে তাদের বাদ দিয়ে, তাদের তো পয়সা পাবেই, যারা ডিউটি পায়নি রাসমেলার, অথচ ওয়ার্ডে কাজ করছে, বাজারে কাজ করছে, সব জায়গায় কাজ করেছে, অফিসে কাজ করেছে, তাদের সবাইকে আমরা রাসমেলার বোনাস হিসাবে এক হাজার টাকা করে আমরা দিব। আমরা মনে করি যে এই মেলাকে সুন্দরভাবে সংগঠিত করার ক্ষেত্রে ওদেরও একটা ভূমিকা রয়েছে, বিরাট ভূমিকা রয়েছে। সুতরাং তাই আমরা এক হাজার টাকা প্রত্যেকটা অস্থায়ী কর্মী যারা মেলার ডিউটি পায়নি, মেলার ডিউটির বাইরে আছে, তাদেরকে আমরা দেব রাসমেলার বোনাস হিসাবে।
এই সংখ্যাটা কত হবে?
এই সংখ্যাটা সাড়ে পাঁচশোর মতো হবে বোধহয়,
আর দাদা, যারা ডিউটি করেছে তাদেরকে কত করে দেওয়া হচ্ছে?
তাদেরকে দেড়শো টাকা করে দিচ্ছি,
পার ডে দেড়শো টাকা করে।
ফার্স্ট পার ডে দেড়শো টাকা।
মানে সেটা কি সব স্তরের কর্মী আধিকারিকদের একই নাকি?
আধিকারিকদের একটু বেশি আছে, কয়েকজন আধিকারিক, দুই চার পাঁচজন আধিকারিক বেশি আছে। আর স্থায়ী স্থায়ী কর্মচারীরও দেড়শো, অস্থায়ী যারা মেলার ডিউটি পেয়েছে তারাও দেড়শো।
এই সেই সংখ্যাটা কত হবে?
তাদের সংখ্যাটা কত?
সংখ্যাটা আড়াইশো তিনশো, তিনশো তো হবে, তিনশো সাড়ে তিনশো হবে।
তাহলে ওটা হচ্ছে এক হাজার,
এক হাজার টাকা,
এক হাজার টাকা,
এক হাজার টাকা আর পাঁচশো,
পাঁচশো কি
পাঁচশো সাড়ে পাঁচশোর মতো।
পাঁচশো সাড়ে পাঁচশো মতো অস্থায়ী করবে,
এই সাড়ে পাঁচশো হবে
সাড়ে পাঁচশো, ঠিক।
আর যারা পাবে তাদের বাইশশো পঞ্চাশ টাকা পাবে আর কি, দেড়শো করে, দেড়শো করে যারা পাচ্ছে তারা তো বাইশশো পঞ্চাশ টাকা পাবে।
আনুমানিক। হ্যাঁ, ওরা পাচ্ছে, কিন্তু যারা ডিউটিটা পায়নি, ওয়ার্ডে কাজ করেছে বা বাড়ি বাড়ি গিয়ে আবর্জনা ফেলেছে বা রাস্তাঘাট পরিষ্কার রেখেছে, শহরের রাস্তাঘাট মানে ক্লিন রেখেছে, তাদেরকেও এক হাজার টাকা করে রাসমেলা বোনাস দেওয়া হবে।
এর মধ্যে কি অফিসের স্টাফও আছে কিছু যারা বাকি কাজ করেছে?
না না, অফিস স্টাফ তো যারা তাদের ডিউটি দেওয়া হয়েছে, যারা মানে নির্মল বন্ধু টন্ধু যারা আছে ওয়ার্ডে কাজ করে বা অফিসে কাজ করে, তারাও মেলা উপলক্ষে কাজ করেছে সমস্ত স্তরে, তাদেরকেও এক হাজার টাকা করে দেওয়া হবে।
অফিস স্টাফ নেই, ডিউটি দেওয়া হয়েছে, বাইরের কাজগুলো দেখেছে। এই উদ্যোগটা কি প্রথম? এই এই
প্রথমেই দেওয়া হচ্ছে, উদ্যোগ নেওয়া হচ্ছে, কারণ মেলায় প্রফিট হয়, তাহলে তার অংশ তা তাদেরও পাওয়া উচিত শ্রমিক কর্মচারী হিসাবে রাসমেলার এই ইয়ের সাথে যুক্ত থাকার কারণে পৌরসভার পক্ষ থেকে তাদের দেওয়া হবে।
দাদা, আরেকটা বিষয় বলছিলাম, প্রতিবার তো দেখা যায় যে মেলা শেষ হয়ে যাওয়ার পরদিন থেকে পুলিশ সবাইকে সরিয়ে দেয়। কালকে রাতে দেখা গেল মানে প্রায় বারোটার দিকে পুলিশ গিয়ে সব দোকানপাট বন্ধ করে দিচ্ছে, কয়েকজনকে আটক করেছে এরকম শোনা যাচ্ছে আর কি।
এটা না করলেই ভালো হতো, কারণ এটা একটা হেরিটেজ মেলা। একটা সময় ছোটবেলায় দেখেছি সারা রাত ধরে মেলা চলছে, দেড় মাস ধরে মেলা চলছে, তারপরে এক মাস মেলা চলছে। আমরা দায়িত্ব নেওয়ার পরেও কুড়ি দিন করে মেলা চলেছে দুইবার। গত বছর থেকে এই সমস্যাটা তৈরি হয়েছে। তো আমি পুলিশকে আরো মানবিক হতে বলবো। আর এই রাসমেলা সম্পর্কে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তারও একটা ভালোবাসা শ্রদ্ধা রয়েছে। সুতরাং সেই ক্ষেত্রে আমি পুলিশ এবং প্রশাসনকে আরো মানবিক হওয়ার জন্য আমি অনুরোধ করব।
একটু অন্য প্রসঙ্গে জিজ্ঞেস করতে চাইছি, সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা নালিশ দলের একাংশ পাঠাচ্ছেন, এই প্রসঙ্গে।
ঠিক আছে।